শীতকালের ভ্যারাইটি সবজিগুলোর মধ্যে অন্যতম একটি সবজি হলো মুলা। আজ মুলা আর ধনেপাতা দিয়ে তাজা ট্যাংরা মাছের ঝোল রান্না করলাম। এতটা মজা হবে ভাবতেও পারিনি। যারা মুলা একদমই পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। কিছু টিপস ফলো করে আমার মতো রান্না করলে মূলার প্রতি আপনাদের অনীহা অনেকাংশে কমে যাবে আর খেয়ে তৃপ্তিও পাবেন। Hello foodies, this is Anina from cook master Bangla. তো শুরু করা যাক আজকের রেসিপি, মুলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। মুলা দিয়ে ট্যাংরা মাছের ঝোলের জন্য বাজারে জ্যান্ত ট্যাংরা মাছের খোঁজ অনেক দিন ধরে করছিলাম, কিন্তু জ্যান্ত ট্যাংরা মাছ এখন খুব একটা চোখে পড়ে না। আজ অনেক দিন পর শেষমেশ ট্যাংরা মাছের দেখা পেয়ে গেলাম। ট্যাংরা মাছ কেটে ভালো করে ক্লিন করে নিয়েছি। মূলা কেটে নিচ্ছি। সাদা মূলা ব্যবহার করছি, কিন্তু সাদা বা লাল মূলা দুটি দিয়েই এই মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। মাছের ঝোলে মূলার সাইজ খুব বেশি বড় রাখছি না, চিকন করে কেটে নিচ্ছি। সাইজটা ঠিক এমন রেখেছি। ঝোল রান্না করার আগে মাছগুলোকে হালকা ভেজে নিতে হবে। মাছে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। হলুদ লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ট্যাংরা মাছ ধোয়ার সময় হলুদ লবণ মেখে ধুয়ে নেবেন, এতে করে পিচ্ছিল ভাবটা অনেকাংশে কমে যাবে। আর ম্যারিনেট করার সময় মাছগুলোতে মশলাও লেগে থাকবে। মাখা কমপ্লিট। এবার ফ্রাই প্যানে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। অতিরিক্ত ভেজে নিলে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। প্লেটে উঠিয়ে নিচ্ছি। ভাজার অয়েলে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরা। জিরাটা অল্প ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ কুচানো পেঁয়াজ। এই ঝোলের জন্য পেঁয়াজ লাল লাল করে ভাজতে হবে না, ব্রাউন কালার আসলেই মশলা অ্যাড করে দিতে হবে। ব্রাউন কালার চলে এসেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া আর 2 চামচ জিরা বাটা। সরাসরি অয়েলে মশলাটা দিলে কিন্তু মাছের ঝোলের কালারটা খুব সুন্দর আসে, কিন্তু খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। অল্প জল দিচ্ছি মশলা ভালো করে ভুনে নেওয়ার জন্য।
দিচ্ছি 1 চামচ লবণ। অয়েল উপরে ভেসে উঠেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা মুলা। মশলার সাথে মুলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। মুলা থেকে অনেকটা জল বের হয়েছে। মশলার সাথে মুলা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আর মুলা থেকে বের হওয়া সম্পূর্ণ জলটুকু শুকিয়ে নিতে হবে। এতে করে মূলার তীক্ষ্ণ গন্ধটা চলে যাবে। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। মুলা আর মাছ আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। জলটুকু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন ঝোলের জন্য অ্যাড করছি 3 কাপ গরম জল। ঝোলের পারফেক্ট স্বাদের জন্য নর্মাল জল না দিয়ে গরম জল ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। অবশ্যই লবণটা চেক করে নেবেন। স্বাদ অনুসারে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বাকি রান্নাটুকু করে নেব। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দারুণ একটা স্মেল বের হয়েছে। ঝোলের পরিমাণ একদম ঠিক আছে। ফাইনাল স্টেপে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছাড়া এই ঝোলের স্বাদ এক কথায় অসম্পূর্ণ। ধনে পাতা দেওয়ার পর আর কুক করতে হবে না, চুলা অফ করে দিচ্ছি। এই হলো মুলা দিয়ে ট্যাংরা মাছের ঝোলের ফাইনাল লুক। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই সুস্থ থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট রেসিপিতে।